প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে তেলাপিয়া মাছের ঝোল ঝোল ঝাল ঝাল ঝোল একদম রেডি। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে যায় ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যে বন্ধুরা আমার সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত মন থেকে ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন, সাহায্য করবেন, ভালো লাগবে। ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখে যদি ভালো লাগে রান্না করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজ ভালো লাগতেছে না, কাল ভালো লাগতেছে না, একদিন না ভিডিও দেখতে দেখতে খুবই ভালো লেগে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমি আজকে ঝাল ঝাল করে রান্না করব। তবে এটাই কিন্তু কোনো বাটা মশলার ব্যবহার করব না। আমি এখানে গুঁড়া মশলা নিয়েছি, আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের মানে সবটা গুঁড়া আর কি, গুঁড়া নিয়েছি, পেস্ট বলে ফেলছি, সরি। লবণ হলুদ দিয়ে নিচ্ছি মাছটায়। এখন আমি মেখে ভেজে নেব। আর মাছটা কিন্তু আমি ভেজে তারপরে রান্না করব। আমরা কোনো মাছই ভেজে না ভেজে রান্না করি না, মাঝে মাঝে ইলিশ মাছটা না ভেজে রান্না করি। আর এদিকে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। মাছটা একদম মাখা হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নেব। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল ঝাল করব। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি অফ ক্যামেরায় জল দিয়ে দিচ্ছি। ক্যামেরাটা অন করতে মনে ছিল না বন্ধুরা। আর সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাহিরের সাউন্ড এবং কোনো নয়েজ ফয়েজ আসলে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মশলাটা বেটারটা তৈরি করে নিচ্ছি। মাছটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি একই সাথে, আর জালটা কিন্তু হাই হিটে আছে। মাছটা উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। আর মাছটা কিন্তু একদম যত ছিল, মানে লাভ পাচ্ছিল, একদম যে কড়া করে ভাজবো তা কিন্তু না বন্ধুরা। এই যে মাছটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ উল্টো করে দিয়েছি। মাছটা রান্না করার জন্য কড়াইতে তেল আর দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা ফোড়ন। এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিলাম। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে জালটা একদম কমিয়ে রেখেছি। জালটা কিন্তু এখন আমি বাড়িয়ে দিয়েছি, কারণ যদি তখন জালটা বাড়িয়ে দিতাম তাহলে তেলটা সম্পূর্ণ একদম ছিটে যেত চতুর্দিকে, চুলার পান নষ্ট হয়ে যেত। বন্ধুরা, মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু মশলাটাও একদম কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি গরম জলটা দিয়ে দেবো। তেলাপিয়া মাছ তো কতভাবে কতজনে খেয়েছেন বন্ধুরা, একবার এভাবে রান্না করে খাবেন, একদম গরম ভাত বলেন পোলাও বলেন সবকিছুর সাথে একদম জমে যাবে।
আবারও কিন্তু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা গুঁড়ো মশলা, গুঁড়ো মশলাটা কিন্তু জল টানে, সেক্ষেত্রে আবারও কিন্তু একটু অফ ক্যামেরায় জল দিয়ে দিয়েছি। আর এই যে খুব খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছটা কিন্তু একদম অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, যেহেতু ফুটান্ত গরম জল দিয়েছি, দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। আর মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। বন্ধুরা, গাছ থেকে মরিচ ছিঁড়ে আনলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মাছের ঝোলে দিতে। আর এখানে কিন্তু আমি বিলেতি ধনিয়ার পাতা নিয়েছি, এখন কেটে দিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা মরিচ আমি মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা। বন্ধুরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আর ধনে পাতা দিয়ে বেশি জাল দিতে হয় না। ফাইনালি রান্নাটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। সাথে থাকুন বন্ধুরা। আর খুব সুন্দর কিন্তু একদম ঝাল ঝাল তেলাপিয়া মাছ রান্না আমার রেডি। এভাবে একবার হইলেও তৈরি করে দেখবেন। বন্ধুরা, একদম কিন্তু রান্না ডান হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন লাগলো মাছের রেসিপিটা অবশ্যই জানাবেন। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.